Pele তার ছোটবেলার দিনগুলো কাটিয়েছিলেন তার বাবার সাথে এই স্টেশন থেকেই, শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেছিলেন।
ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। আমি ব্রাজিলে জীবন জীবিকার তাগিদে এসেছি।
এটা অকল্পনীয়, এত সুন্দর করা যুগ যুগ ধরে তাদের এই স্মৃতিগুলা থাকবে।
শহরটি একেবারেই খাপছাড়া। একদিকে আটলান্টিক সাগর আর একদিকে উঁচু পাহাড়, এর মাঝে এক চিলতে ভূমিতে সারি সারি ভবন। এর বেশ কিছু পুরনো, কিছু একেবারেই নতুন। একাংশের চলাচল করতে হয় কেবল কারে। এমন শহরে হয়তো এর আগে যাননি অনেকেই, কিন্তু এই শহর যার নামে তার কথা নিশ্চয়ই শুনেছেন। এমনকি আপনার সন্তান, নাতি, পুতিরাও তাকে চিনে কিংবা তার ভক্ত। বলছি ফুটবলের রাজা পেলের শহর সান্তোসের কথা। santos চারশো আশি বছরের পুরনো শহর, ব্রাজিলের সাও পাওলো রাজ্যের দক্ষিণাংশে অবস্থিত। মূল এলাকাটির নাম বাইক্সাডা সানিস্টিকা। বিশ্বের সবচেয়ে বড় কফি রপ্তানিকারক বন্দর এখানে। তার চেয়েও এই শহর বেশি পরিচিত Pele আর santos ফুটবল ক্লাবের জন্য। তাই অন্য সব কিছু বাদ দিয়ে আমরা আজ পেলেকে সাথে নিয়ে ঘুরব তার প্রিয় এই শহরে। উনিশশো চল্লিশ সালের তেইশে অক্টোবর ব্রাজিলের ত্রেস কোরাকাইস শহরের এক বস্তিতে জন্মেছিলেন Pele. তখন তার ডাকনাম ছিল ডিকো। কিন্তু ওই বস্তি ছেড়ে তিনি Pele হয়ে উঠেছিলেন santos শহরে এসে। ছোটবেলায় তার খুব অভাবে কেটেছে। চায়ের দোকানে কাজ করেছেন, রেল স্টেশনে জুতো কালি করেছেন। কিন্তু এসব সান্তোসে আসার আগে এই শহর তাকে দিয়েছে সুখ, সম্মান আর সমৃদ্ধি। বিশ্ব ফুটবলের রাজা বানিয়েছে, যার ছাপ এখন পথে পথে। যে শহরটি না হলে হয়তো বিশ্বের ফুটবল জাদুকর কিংবা রাজা Pele হতে পারতেন না, কিংবা Pele ছাড়া এই শহর এত বিখ্যাত হতে পারত না। বিশ্বের বিভিন্ন শহরের অসংখ্য মানুষ প্রতি বছর এখন এই জায়গাটি দেখতে আসেন, দেখতে আসেন ফুটবল জাদুকরের শৈশবের সেই সকল ফেলে যাওয়া স্মৃতি আর তার অর্জনগুলো। আমি যখন দাঁড়িয়ে কথা বলছি, এটি সান্তোসের সেই পুরনো প্রসিদ্ধ শতবর্ষী ট্রেন স্টেশন, যেখান দিয়ে এর আগেও যখন Pele তার ছোটবেলার দিনগুলো কাটিয়েছিলেন তার বাবার সাথে এই স্টেশন থেকেই শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেছিলেন এবং তার দিনমান পার করেছিলেন। পৃথিবীর বহু ইতিহাস বহুভাবে রচিত হয়, কিন্তু একটা ফুটবল নিয়ে একজন বিশ্ব নেতা নির্বাচিত করার ঘটনা সম্ভবত পেলেই করতে পেরেছিলেন। এসব পুরনো কথা, এখন পেলের শহর সান্তোসের গল্প বলি। শহরটির এই অংশটিতে ঢুকলে আপনার মনে হবে যেন কয়েকশো বছরের পুরনো পর্তুগিজ কোনো কলোনিতে এসে গেছেন। পথ সরু, দুই পাশে বাড়ি। অবশ্য এখন আর এসব বাড়িতে কেউ থাকে না, বেশিরভাগই ব্যবহার হয় বাণিজ্যিক কাজে। এই শহরে এখন আছে কয়েকজন বাংলাদেশিও, যারা Pele আর ব্রাজিল ফুটবলের প্রেমে পড়ে এই দেশে এসেছেন। তারা এখন ব্যবসা বাণিজ্য করছেন আর থাকছেনও এই শহরে কিংবা কাছাকাছি কোথাও।
আমার বাবা ব্রাজিল ফুটবলের অন্ধভক্ত ছিলেন। আমি তখন ছোট, উনিশশো চুরানব্বই এর বিশ্বকাপ ফাইনালে, আমার বয়স সম্ভবত ছয় সাত বছর হবে। বাবা আমাকে রাতে দুটো বাজে ঘুম থেকে উঠিয়ে নিয়ে খেলা দেখানোর জন্য উঠালেন। কান্না করছিলাম, তখন উনি বললেন ব্রাজিল ফাইনাল খেলছে। হঠাৎ আমার কান্না বন্ধ হয়ে গেল। তো ব্রাজিলের প্রতি, ফুটবলের প্রতি ভালোবাসাটা তখন থেকে জন্ম নিয়েছে। বাবার ব্রাজিলের ফুটবলের প্রতি ভালোবাসা দেখে মূলত আমি ব্রাজিলকে ভালোবাসি। পরবর্তীতে ব্রাজিল ফুটবলের প্রতি যে প্রেম, ভালোবাসা, আন্তরিকতা, একটা প্যাশন, ওখান থেকে আসলে হয়তো ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। আমি ব্রাজিলে জীবন জীবিকার তাগিদে এসেছি এবং এখানে এখন স্থায়ীভাবে বসবাস করছি। তো প্রথমে আমাকে একটু স্ট্রাগল করতে হয়েছে, কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আপনারা ব্রাজিলের ফুটবলের প্রেমে অথবা ব্রাজিলের ফুটবলের ইতিহাসের জন্য আপনারা এখানে আসেন, কিন্তু এটাই আমাদের এখন বসবাসের জায়গা হয়ে গেছে, আমাদের কর্মক্ষেত্র। তো ব্রাজিল যে বিশ্বে ফুটবলের সেরা, সেটা আর বলার অপেক্ষা রাখে না, যে যাই মানুক অথবা বলুক, ব্রাজিলই বিশ্বের ফুটবলের সেরা, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। পেলেই হচ্ছেন ফুটবলের রাজা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাজা এবং সবকিছু ফুটবল বলতেই পেলেকেই বোঝায়। যদিও আমরা ম্যারাডোনাকে ভালোবাসি, ওনার ফুটবলের অবদান, ওনার ভালোবাসা, ওনার অর্জন অস্বীকার করার সুযোগ নেই। বড় ভাই ছোট ভাইয়ের মতোই হয়ে থাকবেন ওনারা।
উনিশশো ছাপ্পান্ন সালে পনেরো বছর বয়সে কোচ ভালদেমার ডি বিট্রো সান্তোসে নিয়ে আসেন পেলেকে। তিনি Santos FC ক্লাবের প্রেসিডেন্টকে বোঝান এই ছেলে একদিন বিশ্ব ফুটবলের মহাতারকা হবে। তারপর সেখানে পেশাদার ফুটবল হিসেবে চুক্তি করেন Pele. অসাধারণ ফুটবল নৈপুণ্য দেখিয়ে পেশাদার ফুটবল হিসেবেও ওই ক্লাবে কয়েক মাসের মধ্যে জায়গা করে নেন Pele.
Santos FC football ক্লাবই মূলত পেলের উত্থানের কেন্দ্রবিন্দু। এই শহরটিও পেলেকে প্রাণপণ উজাড় করে আঁকড়ে ধরে আছে এখনও। বন্দর লাগোয়া ভালাঙ্গা এলাকায় পুরনো যে বাড়িটিতে এখন Pele জাদুঘর করা হয়েছে তাও দেখার মতো। এর মধ্যে এখন পেলের জীবন গল্পের সব উপকরণই সাজিয়ে রাখা আছে চমৎকারভাবে। Pele ছোটবেলায় কি জার্সি পরেছিলেন, কোন বুট পায়ে দিয়ে বিশ্বকাপে খেলেছিলেন, তার সাথে কোন মোজা আর শর্টস ছিল, সবই চমৎকার করে সাজিয়ে রাখা আছে এখানে। মূলত Pele এবং ব্রাজিল ফুটবলের সাফল্যের একটি বড় ইতিহাস আর সাক্ষী হয়ে আছে সান্তোসের এই জাদুঘর। বিভিন্ন শহর থেকে যা দেখতে এসে মুগ্ধ হচ্ছেন বাংলাদেশিরাও।
আমি ছোটবেলা থেকে ব্রাজিল সাপোর্ট করতাম এবং রাত যখন বাংলাদেশের সাথে ব্রাজিলের সাথে টাইমটা অনেক ডিফারেন্স, দশ এগারো ঘন্টার ব্যবধান ছিল। ব্রাজিলে যখন ম্যাচগুলো, আন্তর্জাতিক ম্যাচগুলো, ইন্টারন্যাশনাল ম্যাচ হইতো, রাত্রে বাংলাদেশের ভোরবেলা পড়তো, রাত্রে তিনটার সময় পড়তো। আমি বিশেষ করে ব্রাজিলের খেলাগুলো দেখতাম যত রাত্রে হতো, মাথার ভিতরে একটা ছিল আমি ব্রাজিলের ম্যাচ দেখবই, যত রাতে হোক ম্যাচগুলো দেখতাম, উপভোগ করতাম। কিন্তু জীবিকার তাগিদে আল্লাহ পাক হয়তো আমার কপালে রাখছে, ওই ভালোবাসার থেকে হলেও ব্রাজিল চলে আইছি। ব্রাজিল আসার পরে অনেক কিছু মিস করছি বা দেখছি, অনেক অনুভব করছি ব্রাজিলের খেলা। এখন আমি বিশেষ করে ব্রাজিলে অনেকগুলো ম্যাচ খেলা দেখছি। মারাকানাতে ব্রাজিল আর্জেন্টিনার যে ম্যাচ হয়েছে ওইখানেও আমি খেলা, নিজের ব্যবসা বাণিজ্য থেকে একটা সময় মনে হয়েছে ব্রাজিলের খেলাটা নিজের কাছে অনেক আন্তরিক মনে হয়ে গেছে। ব্যবসাটা যেমন আমি অনেক ভালোবাসি, আমার নিজের ব্যবসাটাকে যেমন স্যালুট করি, তেমন ব্রাজিলের যখনই ম্যাচ খেলা হয় তখন দেখার জন্য অনেক আবেগী হয়ে যায় বা দেখার অনেক উচ্ছ্বাস থাকে। পেলের স্মৃতিগুলা এবং এত সুন্দর করে তারা সাজাইছে, আমরা এটা অকল্পনীয়, এত সুন্দর করা যুগ যুগ ধরে তাদের এই স্মৃতিগুলা থাকবে। এবং পেলের এবং বিশ্বের অনেক দেশ থেকে আজকে দেখলাম অনেক লোক আইছে পেলের এই বিষয়গুলা দেখতে। Pele টোটাল তার খেলার জীবনে কত গোল করছে, তার স্মৃতিগুলা, তার বলটা সাজানো, তার ছবিগুলা অমায়িকভাবে অনেক সুন্দরভাবে তারা এটাকে এত রেসপেক্ট করে যেটা ভাষা প্রকাশ করার মতন।
এছাড়াও মিউজিয়ামে আছে পেলের দুর্লভ কিছু স্মৃতি। Pele ব্রাজিল দলের হয়ে উনিশশো আটান্ন, বাষট্টি আর সত্তর সালে বিশ্বকাপ জয় করেন। এই তিনটি জয়ের সব স্মারক একসাথে দেখতে পারবেন এই জাদুঘরে। আছে ক্লাব শিরোপা, ট্রফি, মেডেল, পদক পদক মুকুটও। উনিশশো উনসত্তর সালে হাজারতম গোল করে বিশ্বসেরা বা ফুটবলের রাজা খেতাব পান Pele. সেই ম্যাচের অবিস্মরণীয় কিছু স্মারকও আছে এখানে। ঐতিহাসিক ম্যাচগুলোর দুর্লভ ভিডিও চিত্র এখানে দেখতে পাবেন।
এছাড়া পেলের চিঠি, স্বাক্ষর, অটোগ্রাফ, পুরস্কার, সার্টিফিকেট সব থরে থরে সাজানো আছে চারটি ফ্লোরের বিভিন্ন বক্সে। মোট প্রদর্শনীর আইটেম আছে দুই হাজারেরও বেশি। জাদুঘর থেকে বের হলেও অবাক হবেন, সামনে আছে পেলের নামে স্পেশাল এক ট্রাম সার্ভিস। এর ইতিহাসও বহু পুরনো, মানে কয়েকশো বছরের। শহরের পুরনো ভিন্টেজ ট্রাম লাইনটি এই দিক দিয়ে। এটি যাত্রী পরিবহন নয়, শুধু পর্যটকদের ভ্রমণের জন্য রাখা আছে। এতে উঠে মাত্র বিশ মিনিটে এই শহরটির প্রাচীন পুরনো এলাকাটি আপনি ঘুরে দেখতে পারবেন। তার যারা ভক্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন, হয়তো স্বচক্ষে জীবন্ত পেলেকে দেখতে পারেন না, কিন্তু এই সান্তোসে এসে তারা তার স্মৃতিগুলো দেখে অবাক হয়ে যান, নানাভাবে সেটি স্পর্শ করেন আর তার অনুভূতিগুলো কাছে নিয়ে নেন। ফুটবল জাদুকর পেলেকে ঘিরে তার বাল্যকালের যে গল্পগুলো এতক্ষণ বললাম, যে গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, সেটি আমাদের অনেককেই বিস্ময় জাগানীয় করে তোলে। কারণ একটি মানুষ তার জীবনের কোন পর্যায় থেকে কোন পর্যায়ে যেতে পারে, সেটি এরকম খেলোয়াড়রাই কিংবা এরকম মানুষেরাই উদাহরণ। যে মানুষটি একদিন তার বাবার ঘরে পরিবারের কাছে খেতে পারেনি, ভালো জামা পায়নি, পড়তে পারেনি, সেই একদিন সারা বিশ্বের রাজা হিসেবে আবির্ভূত হয়েছে এবং তার সৃষ্টি, তার অর্জন, তার বড় গর্ব সবকিছুই কিন্তু বিশ্ববাসীকে তাকে একটা অন্যরকম অবস্থান তৈরি করিয়ে দিয়েছে। আজকে পেলের সেই শহর থেকে অজানা এইসব গল্প আপনাদের সামনে তুলে আনলাম এবং আরও অনেক গল্প হয়তো বা অন্য শহরে গিয়ে করব। সে পর্যন্ত নিশ্চয়ই আমাদের দুনিয়ার গল্পের সাথী হবেন আপনারা। এই ট্রামে চলতে গিয়ে হুট করে আমরা একটা জায়গায় নেমে গেলাম আর তাকিয়ে অবাক হলাম যে আরেকটি ইতিহাস আমাদের সামনে এখন। বিশ্বের একমাত্র কফি মিউজিয়াম বা জাদুঘরটি ব্রাজিলের এখানে, তার সামনেই এখন দাঁড়িয়ে আমরা। একশো বছরের পুরনো এই ভবন থেকেই সবচেয়ে বড় কফি বাণিজ্যের লেনদেন হতো একসময়। Pele বিখ্যাত সমুদ্র বন্দর আর কফি ছাড়াও সান্তোসে আছে নয়নাভিরাম বেশ কিছু সমুদ্র সৈকত। শহরটি সাও ভিসেন্টে দ্বীপে অবস্থিত, যা একটি জোয়ারের চ্যানেল দ্বারা মূল ভূখণ্ড থেকে আলাদা। আর সাও পাওলো থেকে গাড়িতে সান্তোসে আসতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা মাত্র।